তো দেখুন বন্ধুরা, এটাই হচ্ছে দক্ষিণ খড়দহ সেই মন্দির এবং এই মন্দিরে পূজিত হবে মায়ের পূজার্চনা এবং এই পূজা নিয়েই রয়েছে এখানে বিশাল আকৃতি একটা Box Compitition. এবং
আমাদের এখানটা দক্ষিণ খদ্দে মামা বাংলা সাউন্ড আছে, দ্রৌপদী সাউন্ড আছে, মনোরমা সাউন্ড আছে এবং অন্যান্য সে খদ্দ কালী পুজোয় ওখানে অপর্ণা সাউন্ড আছে ইত্যাদি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এখানে কোন সেট চলছে এই জায়গাটায়?
এইখানটা আছে।
পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু মনোরমা সাউন্ডের 5টা হর্ন বাঁধা রয়েছে এবং মনোরমা চলছে এই দিকটায় আর দ্রৌপদী চলছে ঠিক এই দিকটায়। টোটাল 72 পিস র্যাক আছে এখানে। দেখুন বন্ধুরা, দ্রৌপদী সাউন্ড কিন্তু দানব রূপে সাজিয়ে রেখেছে তার এই ফুল সেট আপটি।
কাল সন্ধেবেলা থেকে হাই পিক আপে বাজছে, কেউ টিকতে পারছে না এলাকায়।
আচ্ছা আচ্ছা
এ প্রচুর হাই পিক আপ বক্স।
আচ্ছা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিয়ে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও। আজ আমি চলে এসেছি সরিষা পার্শ্ববর্তী এলাকার দক্ষিণ খোর্দ, যেখানে রক্ষা কালী পুজো উপলক্ষে নিয়ে চলে এসেছে পাঁচখানা সেটা বন্ধুরা। রয়েছে বর্মন মিউজিক, রয়েছে মনোরমা সাউন্ড, রয়েছে দ্রৌপদী, রয়েছে মামা ভাগনা, রয়েছে চন্দনা সাউন্ড। তো আমি আপনাদের দেখাবো যে প্রত্যেকটা সেটের রিভিউ করে এবং তারা কোন কোন জিনিসপত্র নিয়ে চলে এসেছে এই খোর্দ এলাকায়, কেমন বাজাচ্ছে, সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আপনাদেরকে দেখানো যাক। তো এটাই রয়েছে দুর্গা মন্দির এবং মায়ের পূজা হবে এই জায়গাটায়। মায়ের এখনও রং চলছে, ওই মন্দিরের ভেতরে ঠাকুর রয়েছে। এবং তো দেখুন বন্ধুরা, এটাই হচ্ছে দক্ষিণ খড়দহ সেই মন্দির এবং এই মন্দিরে পূজিত হবে মায়ের পূজার্চনা এবং এই পূজা নিয়েই রয়েছে এখানে বিশাল আকৃতি একটা Box Compitition. এবং এখানে রয়েছে 5টা সেট আপ, এখানে রয়েছে মামা ভাগনা সাউন্ড এবং এদিকে গেলে দেখতে পাবেন বর্মন সাউন্ড, এদিকে চলছে মনোরমা এবং দ্রৌপদী, রয়েছে চন্দনা। এবং এটা রয়েছে, এটা কি প্রাইমারি স্কুল বাবু? এটা প্রাইমারি স্কুল। এবং আচ্ছা, এবং এই পাশেই রয়েছে একটা প্রাইমারি স্কুল। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু মনোরমা সাউন্ডের 5টা হর্ন বাঁধা রয়েছে এবং মনোরমা চলছে এই দিকটায় আর দ্রৌপদী চলছে ঠিক এই দিকটায় এবং আরও 3খানা সেট রয়েছে। তো আমার এই ভিডিওর মাধ্যমে সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ক্লাবে চলছে মনোরমা মিউজিক এবং মনোরমা মিউজিক এখানে, সরি মনোরমা সাউন্ড, এবং এই মনোরমা সাউন্ড এখানে নিয়ে এসেছে 4টে পপ বেস এবং 4টে টপ এবং ওপরে রয়েছে র্যাক সাইড এবং উপরে রয়েছে র্যাক। টোটাল 72 পিস র্যাক আছে এখানে। তো এইটি চলছে বর্মন ব্রাদার্স ক্লাব দক্ষিণ খোর্দ এবং এখানে রয়েছে মা শীতলা মন্দির এবং এই মন্দিরের পাশেই মনোরমা সাউন্ডের মাল সাজানো রয়েছে। তো এখন আমি আপনাদের দেখাবো মনোরমা সাউন্ড কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেটআপটি চালানোর জন্য। তো এটাই হচ্ছে মনোরমা সাউন্ডের ব্যাক সাইড এবং এখানে রয়েছে মনোরমা সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলি। তো চলুন দেখানো যাক কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেটআপটিকে চালানোর জন্য।
তো এখানে রয়েছে CA20, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা C20 ব্যবহার করছে জন্য, এবং এখানে র্যাক চালানোর জন্য ব্যবহার করছে স্ট্রেঞ্জারের 1000, একটা দুটো, এবং রয়েছে স্ট্রেঞ্জারের 701, একটা দুটো, এবং স্ট্রেঞ্জারের 501 রয়েছে দুটো, এবং উপরে আউজা একটা রয়েছে 1000, এবং এদিকে একটা রয়েছে, এবং এখানে রয়েছে স্পেশাল ডট সার্কিট। তো এই হচ্ছে মনোরমা সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলি যা দিয়ে পরিচালনা করা হবে এই সেট আপটি। এবং এখানে রয়েছে মনোরমা সাউন্ডের কিছু মাইক, এবং এখানেও রয়েছে, আর এখানে রয়েছে মনোরমা সাউন্ডের অ্যাম্পলিফায়ার, আর ওখানে রাখা আছে মনোরমা সাউন্ডের বক্স। এবং এখন আমি আপনাদেরকে দেখাবো যে এখানে আর কোন কোন সেট আপ এসছে এবং সেই সব সেট আপের A to Z review করে। বন্ধুরা, এখন আমি চলে এসেছি দক্ষিণ খড়দের বেনেপাড়ায়, যেখানে নিয়ে এসছে দ্রৌপদী সাউন্ডকে। তো এখানে দুটো হর্ন বাঁধা রয়েছে, সেখানে একটা রয়েছে জুমাই নস্করপুর ধল থেকে চলে এসেছে দ্রৌপদী সাউন্ড। তো দ্রৌপদী সাউন্ড এখানে কোন সেট আপটি নিয়ে এসছে এবং কোন কোন মেশিনপত্র ব্যবহার করছে এই সেট আপটি চালানোর জন্য, সব কিছু আমার এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব আপনাদের। তো চলুন দেখানো যাক এবং দেখতে থাকুন আমার এই ভিডিওটি। তো দেখুন বন্ধুরা, দ্রৌপদী সাউন্ড কিন্তু দানব রূপে সাজিয়ে রেখেছে তার এই ফুল সেট আপটি, এবং এটি একদম পুকুরের পার্শ্ববর্তী জায়গায় রাখা রয়েছে দ্রৌপদী সাউন্ড। এবং দ্রৌপদী সাউন্ড এখানে নিয়ে এসছে চারটে ব্যাস এবং চারটে পপ বেস রয়েছে এখানে, এবং চারটে টপ রয়েছে, এবং সুন্দরভাবে নানা কালারের র্যাক দিয়ে সাজিয়ে রেখেছে এই দ্রৌপদী সাউন্ডের ফুল সেট আপটি। দানবরূপে দেখতে লাগছে এই দ্রৌপদী সাউন্ড। তো চলুন দেখানো যাক এই দ্রৌপদী সাউন্ড এই সেট আপটি চালানোর জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো দ্রৌপদী সাউন্ডের মেশিনপত্র রাখা আছে এইখানে। তো দ্রৌপদী সাউন্ড এই সেট আপটিকে চালানোর জন্য ব্যবহার করছে 9টা CA20, এবং রয়েছে ATI প্রোয়ের নতুন একটা মেশিন দেখতে পাচ্ছি 3K2। তো এটা নতুন আমি দেখছি সিগমা সিরিজের, এবং রয়েছে 10,000 মেশিন এবং আউজার 7000, এবং রয়েছে ATI, এবং এদিকেও রয়েছে ATI প্রোর কিছু মেশিন। তো এই হচ্ছে দ্রৌপদী সাউন্ডের ফুল মেশিন সেট আপ, যা দিয়ে পরিচালনা করছে এই সেট আপটিকে চালানোর জন্য।
পয়সা হয়।
আপনাদের যে ওখানে প্রতিমা রয়েছে কি রূপে পূজিত হন? মা রক্ষাকালী রূপে না?
মা রক্ষাকালী।
আচ্ছা, মা রক্ষাকালী। আর দাদার নামটাই জানা হলো না।
আমার নাম রোহিতোষ দাস।
তো আচ্ছা, আর আনন্দ খুব করা হয় তো?
হ্যাঁ, আনন্দ খুব করা হয়।
আর এই বক্সটা কেমন আওয়াজ?
এ হাই পিক আপ বক্স জুবাই নস্কর থেকে আনা হয়।
জুবাই নস্কর থেকে, জুবাই নস্করের গোডাউন রয়েছে এই সাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, ওনারা আছে, এখন খেতে গেছে।
ওনাদের ব্যবহার কেমন?
ওনারা খুব ভালো ছেলে, ওনারা নিজেরা থেকে নিজেদের সমস্ত সুস্থভাবে সেট আপটা দারুণভাবে প্রচলন করে।
এক সেট কি চালানো হয়েছিল এখানে একবারও?
হ্যাঁ, কাল সন্ধেবেলা থেকে হাই পিক আপে বাজছে, কেউ টিকতে পারছে না এলাকায়।
আচ্ছা আচ্ছা,
এ প্রচুর হাই পিক আপ বক্স.
আচ্ছা,
এখন কি ড্যান্স করা শুরু করেছো না কালকের থেকে শুরু হবে?
ডান্স কাল হয়ে গেছে, একচোট হয়ে গেছে।
কালকের একচোট হয়ে গিয়েছে তাই তো?
এখন দুপুরবেলা সব খেয়ে দিয়ে সব শুয়েছে, সারা রাতের প্রোগ্রাম ছিল।
প্রোগ্রাম রয়েছে, আবার হচ্ছে তোমাদের হাতে হাতে কাজও করতে হবে মন্দির প্রাঙ্গণে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসার চেষ্টা করবো আপনাদের এই স্থানে।
আচ্ছা আসবেন। আমরা হচ্ছে দক্ষিণ খোর্দ তৃণমূল সংঘের কমিটি থেকে বলছি।
আর
স্থান হচ্ছে বাবুপাড়া, ওই বেনেপাড়া না বাবুপাড়া, বেনেপাড়া ওইটা, এটা হচ্ছে বর্মনপাড়া বাবুপাড়া।
বেনেপাড়া বলছিল যেন। আচ্ছা,
কত বছরের পুজো আপনাদের এটা?
পূজা জমিদারদের আমলের পূজা, আমাদের এটা রায়চৌধুরীর এলাকার পূজা, এ আমরা বা ঠাকুরদার আমলের পূজা।
আচ্ছা আচ্ছা।
ভালো কোশ্চেন করেছি।
আর এই বড় সেটা বানার পরিকল্পনা কতদিন ধরে রয়েছে?
হ্যাঁ, বড় সেট আপ হচ্ছে আজ থেকে প্রায় বছর 15 আসছে। এবারে এখন যত দিন যাচ্ছে তত হাইফাই সেট আপ আসছে।
আচ্ছা
আমরা আগের বছর এনেছিলাম, তার থেকে এবছর পপ বেশ আনা হয়েছে, এই হাই পিক আপ বক্স, যাতে মানে আমরা লোকেদের
আচ্ছা।
ভুলে গেছিলাম ছবি তুলতে, সিনিয়র
ছেলেদের আনন্দ আরো বেশি দিতে পারি, সেই উপলক্ষে আমাদের আনা।
গত বছর এখানে কোন সেট নিয়ে আসা হয়েছিল?
এই সেট আপই ছিল দ্রৌপদী সাউন্ড।
দ্রৌপদী এসেছিল। আচ্ছা, এবছর দ্রৌপদী, মানে দ্রৌপদী সাউন্ডের বাজানো আপনাদের পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এনারা খুব সুন্দর ব্যবহার করেন এবং বাজায় দারুণ, তাই ছেলেদের এটা ভালো লেগেছে, সেই জন্য এই সেট আপটা মানে আমাদের ভাড়া করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবছর এখানে আর কটা সেট রয়েছে এখানে?
এখানে অনেক সেট আপ আছে, প্রায় 15-20টা আছে।
মানে আপনাদের এই দক্ষিণ খড়দই কটা?
দক্ষিণে আছে, উত্তরে আছে, খোর্ধ একটাই, মানে দুটো, মানে উত্তর দক্ষিণ মানে ভাগ আছে বলে সেই জন্য উত্তর দক্ষিণ পাড়ায় দুটো পুজো হয়, ও পাড়ায়ও পূজা হয়, আমাদের দক্ষিণেও পূজা হয়, একই দিনে পূজা হয়, 6 এপ্রিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের এখানে কটা সেট আছে দক্ষিণ খড়দহ? ওখানে বলছিল কি 5টা সেট রয়েছে।
আমাদের এখানে ম্যাক্সিমাম 8টা সেট আপ আছে, আর বাদ বাকি ওই খোর্ধে আছে, উত্তরে আছে।
আচ্ছা, খড়দই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে পুজো নিয়ে মোটামুটি অনেক লোকের সমাগম হয়।
হ্যাঁ, অনেক লোক
আপনাদের এখানে তো দেখতে পাচ্ছি এই জায়গায় প্লেসটা ছোটো মতো শর্ট।
শর্ট, আমাদের এখানে তো শর্ট, এটা মানে অফসাইড পাড়া বলে সেই জন্য আমাদের সেট আপটা করা, যাতে ছেলেরা আনন্দ এখানে থেকে করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানটা না হলে আমাদের অন্ধকার অন্ধকার ভাব লাগে, অফসাইড জায়গা। মেন হচ্ছে আমাদের টাউন জায়গায় পুজো হয়, জমিদারদের রায়চৌধুরী এলাকায় পূজা, খোর্দ বাজার ময়দানে।
ওই সামনে যে মন্দিরটা রয়েছে।
হ্যাঁ, মন্দিরটা
আচ্ছা, ঠাকুর কি ওখানেই রাখা হয় নাকি?
ওখানেই রাখা হয়, ওখানেই পূজা হয়, ভাসান হয়, মানে জমিদারদের এলাকায় গড়বাড়িতে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আমার সাথে কথা বলে ভালো লাগলো অবশ্যই।
আচ্ছা।
এবং মা রয়েছে ভেতরে, এবং এখানে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, এবং তার ঠিক পাশেই রয়েছে দুর্গা মন্দির, এবং এখানে পূজিত হয় মা দুর্গার, এবং পাশেই রয়েছে মায়ের মন্দির, যে মন্দিরে পূজিত হবে মায়ের পূজার্চনা। তো দেখুন বন্ধুরা, মাকে এখন সাজানো চলছে।
মায়ের কাজ চলছে এবং এখানেই পূজিত হবে মায়ের পূজার্চনা। এবং এই পুরো দক্ষিণ খোর্দ এলাকাটা মাইক দিয়ে অপারেটিং করছে মামা ভাগ্নের সাউন্ড এবং মামা ভাগ্নের মেশিন সেট এবং মামা ভাগ্নের বক্স ওখানে রাখা রয়েছে। তো আপনাদের কাছে গিয়ে দেখাবো যে মামা ভাগ্নে এখানে কোন কোন সেট নিয়ে আসছে। এবং এখানে কিন্তু মামা ভাগ্নের দুটো টপ অলরেডি চলে এসছে, দেখতেই পাচ্ছেন। এবং মামা ভাগ্নের মেশিন সেট রয়েছে ওইখানে। এবং এই পুরো এলাকাটি মাইক দিয়ে অপারেটিং করছে মামা ভাগ্নের সাউন্ড। এখানে আপাতত মামা ভাগ্নের দুটো টপ চলে এসেছে এবং দুটো বেস আসবে, এখনও আসেনি। আর এখানে রয়েছে মামা ভাগ্নের মেশিন সেট আপ, তো যা দিয়ে অপারেটিং করবে এই সেট আপটি। এবং পুরো দক্ষিণ খোর্দ এলাকা মাইক দিয়ে পরিচালনা করছে এই বন্ধুরা। এখন আমি চলে এসেছি দক্ষিণ খোর্দ সাতপাই একতারা ক্লাবের কাছে, যেখানে নিয়ে এসেছে চাঁদনি সাউন্ডকে পাটদহ থেকে। আর দেখুন বন্ধুরা, এখানে কেমনভাবে সাজিয়ে রেখেছে। এখানে রাখা রয়েছে ছখানা মাইক, ওখানে রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, ওখানে রয়েছে সাতটা মাইক, আর এখানে রয়েছে ছটা। এবং ওখানে রয়েছে চাঁদনি সাউন্ডের ফুল সেট আপ। তো এখানে ব্যবহার করছে টু বেস ঢোলকি মডেলের এবং ফোর টপ রয়েছে এবং ওপরে র্যাক দিয়েছে এবং ওখানে রয়েছে চাঁদনি সাউন্ডের নেম প্লেট। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই সেট আপটি চালানোর জন্য কোন কোন মেশিন ব্যবহার করছে। তো এটাই রয়েছে চাঁদনি সাউন্ডের পেছন সাইড, আর এখানে রাখা রয়েছে চাঁদনি সাউন্ডের মেশিন সেট আপ। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেট আপটিকে চালানোর জন্য। এখন বন্ধুরা টেস্টিং করছে এই চাঁদনি সাউন্ডের সেট আপটি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই চাঁদনি সাউন্ড কোন কোন মেশিন সেট নিয়ে এসছে। এখানে রয়েছে ভোল্টেজকে কন্ট্রোল করার জন্য স্টেবিলাইজার, আর পাশেই রয়েছে স্ট্রেঞ্জার এবং পাশেই রয়েছে স্ট্রেঞ্জার এবং আওয়াজার মেশিন, এবং ওদিকে রয়েছে CA20 চারটে এবং রাখা রয়েছে ডট মেশিন। তো দেখাবো এই সাউন্ডের সাউন্ড টেস্ট। দেখুন বন্ধুরা, এই সেট আপকে দেখার জন্য অনেক বক্স লাভার বন্ধু চলে এসছে শুধুমাত্র এই সেট আপকে দেখার জন্য।
ও বহিরাগত দর্শনার্থীদের জানাই শ্রী শ্রী রক্ষা কালী পূজার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কাছেই এই কামনা করি।
तुम बेटे हो हमारे, हमसे डरा करो, आजकल की औलाद हमसे डरा करो।
Chandni sound present Shimultala
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Chandni sound present Shimultala operator Jitu ভাই।
বন্ধুরা, এখানে দেখতে পেলাম যে প্রাচীনকালের এক মন্দির আছে, শিব মন্দির। আর এই মন্দিরের পাশেই রয়েছে একটা বিশাল আকার পুকুর। এই পুকুরে মায়ের বিসর্জন রাখে। এবং এখানে রয়েছে বর্মন সাউন্ড। বর্মন সাউন্ড এখনও পর্যন্ত আসেনি, কিন্তু বর্মন সাউন্ডের হর্ন কিন্তু এই মাঠের মধ্যে বাঁধা অলরেডি হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে রয়েছে বর্মন সাউন্ডের তিনটে হর্ন, ওখানে রয়েছে এবং এখানেও রয়েছে। এখানেই রাখা হবে বর্মন সাউন্ডকে, আর এই পুকুরে বিসর্জন করা হবে মাকে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন হয়েছে, এবং প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আর অল্প কিছু বাকি আছে 50,000 সাবস্ক্রাইবার পূর্ণ হতে। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।